আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে জমিতে চলে এসেছি। এটা আমাদের হচ্ছে আমাদের গ্রামের পাশে জমির ক্ষেত। এটা আমাদের জমির ক্ষেত, সরিষা ক্ষেত। আর সরিষা ক্ষেতের পাশে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের পিডিএম স্কুল, হাই স্কুল। খুব আর আমাদের এই সরিষা ক্ষেত হলুদ হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে এটা উঠায় নিতে হবে সরিষাগুলা। তো সরিষা ক্ষেতে পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব আমি আমাদের আলুর ক্ষেতে। আমাদের আলু কতটুকু হয়েছে আমাদের জমি থেকে সেটা দেখাবো। বোন গো বোন, কৃষকের বুদ্ধি আল্লাহ মগজে রাখছে। দেখছেন আলু লাগাইছে, আলুর পাশে পাশে আবার পেঁয়াজও লাগিয়ে রাখছে। এই এখান থেকে আলু উঠাইবে, পেঁয়াজও উঠাইবে। আলুর ক্ষেতটা খুব সুন্দর লাগছে, তাই না? একদম সবুজ হয়ে আছে। এটা উঠাইতে আরও দেরি হবে, কারণ আলুর গাছ এখনও সবুজ আছে, গাছটা এখনও মরে যায় নাই। সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে আসলেই খুব সুন্দর লাগে, তাই না? চোখটা যেমন জুড়িয়ে যায়। তো অবশেষে চলে এসেছি আমাদের আলুর ক্ষেতে। এখানে অলরেডি সবাই আলু উঠানো শুরু করেছে। এখানে এক লাইনে আলু উঠাইছে, এক লাইনে আলু থেকে বাস এতটুকু আলু উঠছে। এবারে আলুর পরিমাণটা খুবই কম, মানে আবাদের উৎপন্নটা খুবই কম দেখতেছে। তবেও সমস্যা নেই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। তবে আপনাদের কাছে একটা জিনিস শেখাবো আলু উঠানোর জন্য সঠিক একটা প্রসেস। সেটা হচ্ছে হাত দিয়ে মাটি আঁচড়ে আলু উঠানোর চেয়ে আপনারা একটা হচ্ছে মালুই অথবা কোনো খোলা ব্যবহার করবেন, তাতে করে কি হবে, হাতে আঘাত পাবে না। আর এরকম একটা গ্লোভ পরলে পরে আলু উঠালে তো আর কথাই নেই। আপনি আলু উঠাচ্ছেন না মাটি বুলিয়ে দিচ্ছেন কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন অলরেডি সবাই আলু উঠাচ্ছে কি শান্তিতে। আসলে এই সৃজনটা খুবই আনন্দদায়ক এবং খুবই সুন্দর। সবাই একসাথে আলু উঠানোর একটা মজাই আলাদা। যাদের জমি আছে নিজস্ব, যারা এরকম করে আলু উঠাইছো, তারাই অবশ্য এই মজাটা নিয়েছো যে এটা কতটা মজা এরভাবে সবাই একসাথে আলু উঠানো। তো এটা আমাদের জমি, অলরেডি আলু উঠানো শেষ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে, দেখতেই পাচ্ছেন ছোট বড় মাঝারি কাই আটু বাটু সব ধরনের আলু হয়ে গেছে। আর আপনাদেরকে বলেছিলাম না ওই যে কৃষকের বুদ্ধি মাথার মগজে, যে আলুর ক্ষেতের পাশ দিয়ে পাশ দিয়ে আবার পেঁয়াজ লাগাইছে, আলুও খাইবে সাথে সাথে পেঁয়াজও খাইবে, কিন্তু হবে না, ঝামেলা একদমই কম। তো দেখেন আমাদের এখানে ওইটা আমাদেরই ছিল, তো আব্বু অনেক আলু পেঁয়াজ লাগাইছে আলুর সাথে, এই পেঁয়াজগুলো সব উঠিয়ে নিয়ে আসছে। সেটা আমরা এই যে কেটে কেটে করে এক সাইডে বেছে দিচ্ছি। বলতে বলাই যায় যে গৃহস্থর বাড়িতে কোনো জিনিসের নষ্ট নেই। এই যে আলুর পেঁয়াজের যে হচ্ছে পাতাগুলো বেঁচে রয়েছে, এই পাতাগুলো এখন কে গরু খেয়ে নেবে, গরুরও পেট ভরবে আর এদিকে গৃহস্থর ঝামেলা কমে গেল। তো অবশেষে আমাদের পেঁয়াজ এই যে এতগুলো হয়ে গেছে, খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজের সাইজটা দেখেন অনেক বড় বড়, কি সুন্দর পেঁয়াজ হয়েছে। এটা আমাদের পুরো রমজান চলে যাবে অনায়াসে, কোনো সমস্যা হয়ে যাবে না, এবং নিঃস্বাধীনভাবে খেতে পারবো।